দেখছো অবস্থা, বালুর ঝড় শুরু হয়ে গেছে। বালু ছাড়া বাইরে আর কিছুই দেখা যাচ্ছে না। মোবাইল তোলাই গেল।
বালুর ঝড় কাকে বলা?
এগুলি হচ্ছে বালুর ঝড়, বালুর ঝড়। এখানে কোনো বৃষ্টিতে বৃষ্টি বলতে কিছুই নাই, সব বালু। এই বালুতে অন্ধকার হয়ে যাচ্ছে, বালু আর পাথর উঠতেছে, বালু আর পাথর উঠতেছে, আপনারা দেখতেছেন।
বালু পাথরে পাথর উঠছে কিন্তু।
এটা সম্পূর্ণ বালু আর পাথর, বালুর ঝড়।
লাইট কর, লাইট কর, লাইট কর।
এই ভিডিওটা বন্ধ করে দেন, এটা ধুলো ঢুকতেছে।
এদিকে ধুলো যায় না,
এটা ঢুকতেছে না, বাইরে দিতেছে।
এ কে কোন দিকে ধুলো বার হইতেছে? ওইটা খোলা থাকলে না বার হইতো।
বন্ধ করেন, বন্ধ করেন। এই যে উপরে যা দেখতেছেন এগুলো সবই হচ্ছে বালু উঠতেছে। এই যে আসমানে যা উঠতেছে সব বালু, অবশ্য দেখা যায় না, তো সব বালু আর বালু।
সব বালু, উপরে যা দেখো সব বালু। বালুর ঝড় কারে কয়, মানে ওই যে আমি তো ওই দেখলাম, দেখাইলে আমারে
বন্ধুরা, মরুভূমিতে ঝড় হচ্ছে, মরুর ঝড় বড় ভয়ঙ্কর। শেষ এখন না, শেষ না,
কি অবস্থা। এই যে আমার সাদা গেঞ্জি কি অবস্থা গেছে, এটা সাদা গেঞ্জি না, এটা কি অবস্থা গেছে গা সাদা গেঞ্জি।
এ সাদা ছিল। আরে আল্লাহ,
এই যে কালো প্যান্ট দেখেন, কালো প্যান্ট, এই চার্জার, কি অবস্থা,
সব কালার, সব কালার হয়ে গেছে। আরে আল্লাহ,
মনে হইতেছে কি বালুর মধ্যে গড়াগড়ি করছি। কি একটা অবস্থা। হাই হাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কারেন্ট বন্ধ করে দিছে তো,
কারেন্ট তো মনে হয় বন্ধ।
কারেন্ট বন্ধ, কারেন্ট নাই।
আমাদের উড়ায় মুড়ায় নিয়ে গেছে লোকা, বাইচা গেছি গে।
আরে আল্লাহ।
কি যে কি যে দেখলাম এটা। আবার। ওই যে।